আসসালামু আলাইকুম গাইস, আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা এখন যাচ্ছি যমুনা ফিউচার পার্ক শপিং মলে। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিং মল এই যমুনা ফিউচার পার্ক। এই শপিং মলের খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই শপিং মলটি প্রগতি সরণি কুড়িল বারিধারা বিশ্ব রোডে অবস্থিত। আমরা মেইন রাস্তা থেকে এখন শপিং মলের দিকে এগিয়ে যাচ্ছি। মার্কেটের উপরে দেখুন খুব লাইটিং করে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যে আমরা শপিং মলের ভিতরে প্রবেশ করে ফেলেছি, নিরাপত্তা বেষ্টনী পার হয়ে আমরা এখন নিচতলায় আছি। এই শপিং মলের তলার সংখ্যা 8টি, অর্থাৎ 8তলা বিশিষ্ট এই শপিং মল। দেখুন কত সুন্দরভাবে আন্ডারগ্রাউন্ডে সাজানো হয়েছে। ওদের অবকাঠামোগুলি খুব সুন্দর। এই দেখুন খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজানো হয়েছে। সবসময় এরকমই সাজসজ্জায় থাকে এই মার্কেটটি। আমার ছেলে এবং ওয়াইফ। এখানে একটি দোকান, আমরা এখানে শপিং করতে আসছি। ফাঁকে ফাঁকে বলে রাখি, এই যমুনা ফিউচার পার্ক শপিং মলটি 41 লক্ষ বর্গ ফুট আয়তনের। এই শপিং মলটি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিং মল। এই শপিং মলে সর্বমোট দোকান এবং সেবার পরিমাণ প্রায় 500-র উপরে, অর্থাৎ 500-র উপরে দোকান এখানে আছে। এই শপিং মলের ওপেন স্পেস আছে অনেক। এই দেখুন কত সুন্দরভাবে দোকানিরা তাদের পণ্য সাজিয়ে রেখেছে। এই শপিং মলের নির্মাণ কাজ শুরু হয় 2002 সালে, আর এটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় 6 সেপ্টেম্বর 2013 সালে। দেখুন কত সুন্দর করে তাদের প্রোডাক্টগুলি গুছিয়ে রেখেছে। আমার রিফাত হাঁটতে হাঁটতে পা ব্যথা গেছে, তাই একটু রেস্ট নিচ্ছে বসে। এই দেখুন দুবাইয়ের স্টাইলে ফ্লেভার বের হচ্ছে এখানে, খুবই সুন্দর ফ্লেভার।
এই শপিং মলের স্থপতি বা ইঞ্জিনিয়ার হলেন AJM Alamgir. এই শপিং মলে আপনি সব কিছুই পাবেন। এই শপিং মলটি 4টি জোনে বিভক্ত, north, south, east and west. আন্ডারগ্রাউন্ডও অর্থাৎ বেসমেন্ট। এই দেখুন একটি টয় ট্রেন নিচে আন্ডারগ্রাউন্ডে সবাইকে নিয়ে চলছে। টাকার বিনিময়ে এটা তে ওঠা যায়। অনেকে এখানে উঠেছেন, তারা এনজয় করতেছেন। শপিংও করা হলো, আবার টয় ট্রেনও চড়া হলো, বিনোদনও পাওয়া গেল। এই দেখুন আমরা উপর থেকে দেখতেছি এবং ভিডিও করতেছি। খুবই সুন্দর টয় ট্রেনটি। ওই যে বাচ্চারা বসে আছে, সামনে আর অনেকে বসে আছে। ওই যে একটি বাচ্চা তার মায়ের সাথে বসে আছে। বিগ বস, দোকানের নাম বিগ বস। হাই রিফাত। আমরা এখন হোলসেল মার্কেটে ঢুকবো। যমুনা ফিউচার পার্কে বিশাল একটি হোলসেল মার্কেট আছে। হোলসেল মার্কেট বেসমেন্টের নিচে আমরা এখন এই যে হোলসেল দেখা যাচ্ছে লেখা, নিচে দেখুন কত সুন্দর করে দোকান সাজানো হয়েছে। এই যে হোলসেল ক্লাব, এটা হোলসেল মার্কেট নামেই পরিচিত। এখানে অনেক প্রোডাক্ট পাওয়া যায়। আমরা আসলে এখানে প্রায়ই প্রবেশ করি এবং বিভিন্ন প্রোডাক্ট দেখি এবং ক্রয় করার চেষ্টা করি। চলন্ত সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে হোলসেল মার্কেটে ঢুকতে হয়। আরেকটি সিঁড়ি পার হয়ে তারপরে যেতে হবে। এই যে সেই টয় ট্রেনের কাছে আমরা এসেছি। বন্ধুরা, এই ভিডিওটি আমরা রমজানের ঈদের 2 দিন আগে করেছিলাম, একটু দেরিতে পোস্ট করলাম। এখানে ঈদের সাজসজ্জা করা হয়েছে। দেখুন অনেক এই যে ঈদ মোবারক লেখা আছে এখানে, আমরা সব দেখতেছি। ঈদ মোবারক লেখা, এখানে আমরা ফটো সেশনও করেছি। রিফাদের আম্মুর ছবি ওঠানো হচ্ছে, আর অনেকে এখানে ছবি ওঠাচ্ছেন। এই সেই টয় ট্রেন। আরও একটি নিচতলা আমাদের যেতে হবে হোলসেল মার্কেটে ঢুকতে হলে, বেসমেন্ট 2-তে। আমরা এখন ওদিকে যাচ্ছি।
দেখুন দোকানটি কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে অনেক সবুজ গাছ এবং অন্যান্য প্রোডাক্ট বিক্রি করা হয়। দেখুন অনেক সুন্দর সুন্দর
Money plant
দোকানটি আমার খুব পছন্দ হয়েছে।
ন্যাচারাল সব ন্যাচারাল, আর্টিফিশিয়াল, সব আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল। এগুলি অরিজিনাল, এগুলি অর্কিড।
দেখুন এখানে অ্যাকোয়ারিয়ামে ছোট ছোট মাছও আছে, খুবই সুন্দর। এই একই দোকানে এই সমস্ত সব আইটেম পাওয়া যায়। এখানে মাছ, অ্যাকোয়ারিয়াম সব কিছু বিক্রি করা হয়, দাম অবশ্য প্রচুর। এই যে দেখুন এখানে আমরা হোলসেল মার্কেটের ভিতরে প্রবেশ করেছি। এটা যমুনা ফিউচার পার্কের বেসমেন্টে অবস্থিত, অর্থাৎ আন্ডারগ্রাউন্ডে এই হোলসেল মার্কেটটি। এখানে প্রচুর প্রোডাক্ট পাওয়া যায়, বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের। বিশাল বড় একটি এরিয়া। এই দেখুন এখানে কত রকমের বাদাম, মশলা জাতীয় আইটেম ভরপুর সব সাজিয়ে রাখা হয়েছে খুব সুন্দরভাবে, এবং এই খাবারগুলি খুবই ভালো মানের, খুবই উন্নত মানের। এই দেখুন কত কত প্রোডাক্ট এখানে সাজিয়ে রাখা হয়েছে, কি নাই, বাদাম বাদাম আইটেম এগুলি সব। এই দেখুন জাফরান, এই যে ড্রাই ফ্রুট, এগুলি দেখতে খুবই ভালো এবং খেতে অনেক সুস্বাদু। হরেক রকমের ড্রাই ফ্রুট। বাম পাশেরটা কিউই ফল, মিক্সড ড্রাই ফ্রুটও আছে এখানে। এই যে কিউই ফল, এই দেখুন আরও ড্রাই ফ্রুট, অনেক অনেক প্রচুর ড্রাই ফ্রুট এখানে রাখা হয়েছে। আমরা শুধু একটা সাইড আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন উপর থেকে নিচের দিকে এই যে মাছেরই,
বড় মাছ
অপূর্ব দৃশ্য। এটা একটা থিম পার্ক, এখানে প্রবেশ করতে হলে টাকা দিয়ে ঢুকতে হয়। এখানে বিভিন্ন রাইডও আছে। আমরা উপর থেকে ভিডিও করছি। আমরা হোলসেল মার্কেট থেকে বের হয়ে এখন মার্কেটে চলে আসছি। এখন এই মার্কেটের দোকানটি কত সুন্দর,
সবাই।
খুবই সুন্দর একটা পরিবেশ। যমুনা ফিউচার পার্ক আমাদের গর্ব, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ মার্কেট। আমরা এখন উপরের দিকে যাচ্ছি আবার। একেবারে নিচের অংশ দেখা যাচ্ছে, মানুষগুলি অনেক ছোট ছোট হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে আমরা এখন যমুনা ফিউচার পার্কের ফুড কোর্টের বিএফসিতে প্রবেশ করেছি। আমরা নাগা চিকেন নিয়েছি। ফার্স্ট টাইম নাগা চিকেন খেলাম ওদের, এবং ওদের এটাও নতুন আইটেম, কিন্তু প্রচুর ঝাল। আমার খেতে অনেক অসুবিধা হয়েছে, অনেক কষ্টে একটা খেয়েছি। খাওয়া দাওয়া শেষে আমরা বাসায় চলে যাই। সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।